হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় গৌতম বুদ্ধের মূর্তি। ভিউয়ার্স, এখন আমি আছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মিস্ত্রিপাড়ায়। আর এখানে রয়েছে রাখাইনদের একটা জাদুঘর। আর এই জাদুঘরেই আমি জানতে পেরেছি এখানে নাকি আছে সোমা বৌদ্ধ বিহার, যেটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। তো এখন আমি এখানে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করতে গেলেই প্রথমে কিন্তু আপনার একটা টিকিট কাটা লাগবে। তো একটা টিকিটের দাম কত?
10 টাকা।
10 টাকা করে একটি টিকিট আপনার এখানে ঢোকার আগে নিতে হবে, তারপরেই কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সেই টিকিটটি। তো এখন আমি এই বৌদ্ধবিহারটির ভিতরে বা এই জাদুঘরের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করেই আমি আজকে আপনাদের আসলে দেখাবো এর ভিতরে কি কি আছে। এবং তো দেখতে পাচ্ছেন শুরুতেই ঢুকতেই কিন্তু এখানে দুটো মূর্তি বানানো আছে। আসলে এটা কিসের মূর্তি আমি সঠিক বলতে পারছি না। তো ঢোকার আগে আমি একটু আপনাদের এর বাইরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। তো এর বাইরের একটু সিনারিটা আপনারা একটু দেখেন, খুবই চমৎকার দেখতে। দেখুন এই বিল্ডিংটি বা এই জাদুঘরটি। তো আমি এখন এর ভিতরে প্রবেশ করব এবং আপনাদের এর ভিতরে কি কি আছে তা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি এখন এই সীমা বৌদ্ধবিহারের ভেতরে প্রবেশ করছি। তো ঢোকা মাত্রই আমি দেখতে পেলাম এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় এক সাইজের মূর্তি। তো আসলে আমি স্থানীয় যারা আছে তাদের থেকে জানতে পারলাম এটা নাকি মানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই বড় এই মূর্তিটি, বড় মূর্তি। আমার মনে হয় এর জন্যই এটা এত বড় সাইজ যে মানে দেখতেই পাচ্ছেন সুউচ্চ সুবিশাল দেখতে। তো এর জন্যই আসলে এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। তো এখানে দেখা যাচ্ছে এখানে শতাধিক বছর আগে এখানে যে গুরু রাখাইন অধিবাসী গুরু ছিলেন, ব্যক্তি ছিলেন মিস্ত্রি তালুকদার, তার নাম অনুসারেই এলাকাবাসী কিন্তু এই মিস্ত্রিপাড়া গ্রামটি তৈরি করে। তো আমি আপনাদের আবারও জানিয়ে দেই, আমি কিন্তু এখন আছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মিস্ত্রিপাড়া গ্রামে। এটা হচ্ছে সীমা বৌদ্ধ বিহার, যেটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। তো আমি কিন্তু এখন এর ভেতরে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় এক মূর্তি আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দেখতে, সোনালি কালারের। তো এই বড়টার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট একটা আরও আছে। তো আমি একটু কাছে গিয়ে আমি আপনাদের ছোটোটা একটু দেখানোর চেষ্টা করি। তো এর বিবরণ হয়তো এখানে লেখা আছে, আসলে ওনাদের ভাষা আলাদা ছিল তখনকার, যার ফলে আমি কিন্তু এটা আপনাদের পড়ে বলতে পারছি না এখানে কী লেখা। কিন্তু দেখতে পাচ্ছেন সুবিশাল সেই বৌদ্ধদের তারা যাকে পূজা করে আসলে সেই মূর্তিটি। তো আমি একটু ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুউচ্চ বিশাল।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালি কালার করা, মানে সোনালি রং দিয়ে এটা রং করা আছে। তো আমি এখন এর পেছন দিকে, এতক্ষণ আমি আপনাদের সামনের দিকটা দেখিয়েছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটার পেছন দিকটা। তো দেখতে পাচ্ছেন এর মানে সাইজটা যত বড়, যত উঁচু এবং মানে আকারটাও কিন্তু তেমনই বড়, বেশ বড়। তো দেখতে পাচ্ছেন এই যে সেই সীমা বৌদ্ধ বিহার বা সেই সীমা বৌদ্ধ বিহারের সেই মূর্তিটি, যেটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার বা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মূর্তি এটা। তো আমি এর পাশাপাশি এখানে আরও যা যা আছে আমি আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু আরও একটি মানে পিতলের তৈরি একটা কি জানি একটা জিনিস, আসলে এটার নাম কি আমি সঠিক জানি না, সেটা এখানে ঝোলানো আছে। এবং আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন এখানে কিন্তু মানে ওনাদের ভাষায় কি জানি লেখা আছে। আসলে এগুলো কি লেখা সেটা আমি সঠিক বলতে পারছি না। আমি স্থানীয় একজনকে পেলাম, তো আমি তার কাছ থেকে আসলে এখন জানার চেষ্টা করব এটা কত আগে তৈরি এবং এই মূর্তিটা কার, সব কিছুই আপনি এখন তার মুখ থেকে শুনতে পাবেন। আচ্ছা ভাইয়া, এই যে মূর্তিটা বিশাল বড়, এটা আমি শুনতে পেয়েছি এটা নাকি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার।
জি।
আর এই যে মূর্তিটা, এটা কার মূর্তি?
গৌতম বুদ্ধ।
গৌতম বুদ্ধের।
জি।
তা এটা কত আগে এটা এখানে 1911 সালে এটা বানানো হয়েছে।
1911 সালে। জি।
তো আপনি এখানকার মানে কোনো দায়িত্বে আছেন নাকি?
না, স্টুডেন্ট।
তাহলে স্টুডেন্ট, মানে এখানে আপনি পড়াশোনা করেন।
জি।
তো এই যে মূর্তিটা, আপনি কি এই যে এনাদের যে ভাষা এটা পড়তে পারেন?
না।
তো এই যে এটা তো বড় মূর্তি, বড় মূর্তি যেটা, এটা হচ্ছে বৌদ্ধ মানে গৌতম বুদ্ধের।
জি।
তো এই যে ছোট যে মূর্তিটা আছে এটা কার?
এটা শুধু একই।
ওটাও একই যে ব্যক্তির।
জি।
এটা আসলে গৌতম বুদ্ধের একটা মূর্তি, সুবিশাল। আর এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় গৌতম বুদ্ধের মূর্তি। তো যে ছোট যেটা আছে সেটাও কিন্তু গৌতম বুদ্ধের। আর এই যে এটা ঝুলানো পিতলের তৈরি, এটা আসলে কি ঘন্টা?
ওইটাও ঘন্টা। যখন আমাকে প্রার্থনার সময় শেষ হয়, সেই সময় ঘন্টা দিই।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করলাম আপনাদের আজকে দেখানোর দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি, যেটি পটুয়াখালী বৌদ্ধবিহারে রাখা আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।